বাঙালি বোনের বোন দেখতে চায় একে ঝুলতে, এরকম ভাবে ঝুলতে দেখতে চায় আইনে বা আইনের বিচারের মাধ্যমে।
ডাক্তার তিলোত্তমার বিচার চাই, তাই তো বলি দাবি মোদের একটাই, তাই তো বলি দাবি মোদের একটাই, তাই তো বলি দাবি মোদের একটাই, তাই তো বলি দাবি মোদের একটাই।
আমরা ফাঁসি চাই। আমার মনে হয় জজ সাহেব সঞ্জয় রায়কে মানুষ মনে করেছে। সংশোধনাগার এ জন্তু, বিহার থেকে আসা একটা বাঙালি নারী লোলুপ একখানা জন্তু। জন্তুর জন্য সংশোধনাগার নয়, জন্তুর জন্য ফাঁসি। ফাঁসি দিয়ে আমরা আমরা এটা মানি না, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমরা এটাকে আমরা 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 আমাদের মনে শীতল বাতাস চাই। প্রতিটি বাঙালি বোনের বোন দেখতে চায় একে ঝুলতে, এরকমভাবে ঝুলতে দেখতে চায় আইনে বা আইনের বিচারের মাধ্যমে।
পরবর্তীতে এই মামলা আরো চলবে।
আমরা সঙ্গে সঙ্গে দাবি রাখছি যে যেহেতু এটা সিবিআই প্রসিকিউট করছে, সিবিআই এটাকে অ্যাপিল করুক যে তারা এই শাস্তির ভলিউম মানে না,
আরো অনেকে জড়িত থাকার কথা একটা উঠছিল।
সেটা সিবিআইকে প্রশ্নটা করুন। হতে পারে সিবিআই টাকা খেয়ে নিয়েছে সঞ্জয় রায়দের থেকে, মোদি খেয়ে নিয়েছে টাকা হয়তো। মোদি তো সারাক্ষণ টাকা খায় নানা লোকের থেকে, এখানেও বিজেপি তো টাকাই খায়। তাহলে হয়েছে আমি জানি না, সেগুলো সেগুলো জজে বজে বুঝবে, আমি জানি না, ঠিক আছে? আমি ঘটনাস্থলে ছিলাম না, যেটা জানি এ হচ্ছে ধর্ষক খুনি, এ তো বটে, এ নিয়ে তো কোনো ডাউট নেই। আর কে ছিল সে তো সিবিআই যে আছে, আমার মনে হয় কারুর যদি কাছে তথ্য থাকে তারা সেটা কোর্টে পৌঁছে দিক, কারণ আমরা এর শেষ দেখতে চাই। এরা বাঙালি নারী লোভী জন্তু, এরা বাঙালি বিদ্বেষী জন্তু। সংশোধনাগার জন্তুর জন্য না, জন্তুর জন্য হাড়ি কাঠ। আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাই। এটা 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 মানা যাচ্ছে না, এটা মানা যাচ্ছে না। এর ফলে এই বহির্রাজ্য থেকে আসা বাঙালি বিদ্বেষী এই জন্তুগুলো উৎসাহিত হবে। ছি, ফাঁসি চাই আমরা। আমাদের বাঙালি বোনকে অনেক কষ্ট দিয়ে মেরেছে, আমরা ফাঁসি চাই, আমরা আমরা ফাঁসি চাই, আমরা প্রতিবাদ চালিয়ে যাব। এটা কি হচ্ছে আজকে? যে জজ, সেও তো শুনলাম বাঙালি, তার মনে হলো না, তার মনে হলো না? সেটা তো যারা ইনভেস্টিগেশন করছে তারা বলবে, আমি তো ঘটনাস্থলে ছিলাম না, আমি কি বলবো? কিন্তু এ যে জড়িত সেটা তো সাব্যস্ত, তাহলে ফাঁসিতে নেই কেন? আমরা সেখানে বরং বলছিলাম যে ধর্মতলায় ফাঁসি কাট হবে নাকি কোথায় হবে, সেখানে যাবজ্জীবন, সেখানে যাবজ্জীবন, যাবজ্জীবন হয়তো সারা জীবন নয়, তারা ম্যাটার আছে, তারপরে বেরোবে, ঠিক আছে বেরোক। আমরা ফাঁসি চাই, এসব হবে না, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বাংলার মাটিতে যতদিন এই বহিরাগত গুটখাখোর ধর্ষকগুলো থাকবে, বাঙালির শত্রুগুলো থাকবে, ততদিন এই ফাঁসির দাবি চলবে।
বেরিয়েছে, তাতে কি সন্তুষ্ট?
এই রায়ে আমরা একদমই সন্তুষ্ট নয়। আমরা যেটুকু শুনলাম যে ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু এইরকম নৃশংস খুনে যদি বিচার ব্যবস্থা, যদিও বলতে বিচার ব্যবস্থা সবার উপরে, সংবিধানের উপরে, সব মানে সব কিছুর উপরে বিচার ব্যবস্থা, তো আমাদের বিচার ব্যবস্থার প্রতি আশা আমরা কিছুটা আশাহীন হয়েছি। তার কারণ হচ্ছে বাংলা পক্ষ প্রথম থেকেই ফাঁসির দাবিতে এই শিয়ালদার কোর্ট চত্বরে এবং বিভিন্ন রাজপথে, ধর্মতলায়, শ্যামবাজারে, যেখানে সেখানে অলিতে গলিতে, সাগর থেকে মোহনায় সব জায়গায় আন্দোলন করেছে। কিন্তু ঘটনা হলো আজকে আমরা বিচারের যে দাবি তুলেছি, আমরা চাইছিলাম যে সর্বোচ্চ যে ভারতীয় সংবিধানের যে সর্বোচ্চ সাজা, সেটাকে বলা হয় ফাঁসি। তো এই ফাঁসি আমরা চেয়েছিলাম, কিন্তু আমরা সেক্ষেত্রে মনে হয় শুধু আমি বা আমরা নয়, যত আপামর বাঙালি, ভারতবর্ষ তথা বিশ্ব একটা কোথাও যেন একটা মানে মুষড়ে পড়েছে। তার কারণ হচ্ছে সেখানে যে বিচার ব্যবস্থা, সবাই হয়তো ভেবেছিল যে এই ডাক্তার বোন, কারণ দেখতে হয় বিচার ব্যবস্থা, ওনার অবশ্যই বিচারক দেখছেন, কিন্তু আমাদের চোখে মনে হয় যে একজন ডাক্তার যে সবসময় জনগণের সেবা করে, পয়সাটা সবসময় বড় কথা নয়। যেমন আমাদের সেনাবাহিনীরা থাকে, তাদের কাছে, কারণ তারা জীবন দিয়ে তারা সেই দেশকে যেমন রক্ষা করছে, তাদের কাছে এই সামান্য পয়সাটা কোনো ব্যাপার না বা মাইনেটা। ঠিক এখানেও সেরকম একটা ডাক্তার সে জনসেবামূলক কাজে যুক্ত এবং কর্মরত অবস্থায় নৃশংসভাবে শুধু ধর্ষণ নয়, ধর্ষণ তো করা হলো, তারপরে তাকে খুনও করা হলো। তো এই খুনের সর্বোচ্চ শাস্তি আমরা সব থেকে চেয়েছিলাম হচ্ছে মানে আপনার ফাঁসি, কিন্তু সেই ফাঁসি না হওয়াতে আমরা খুবই মূর্ছে পড়েছি। আমরা চাই যে আমাদের যে সংগঠন রয়েছে বা আমাদের, আমি রাজ্য সরকারকেও বলবো যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে, উচ্চ কোর্টে অ্যাপিল করে এটাকে সর্বোচ্চ সাজাতে পরিবর্তন করা হোক।
নোংরা খেলা খেললো। সবাই আপনারা জানেন, প্রত্যেকটা মানুষের সব ধারণা আছে যে বিচারটা কিভাবে কোন জায়গায় নিয়ে যাওয়া হলো। আজকে সঞ্জয় রায়কে সাজা ঘোষণা হবে, জানি ওর হয়তো ডেথ সেন্টেন্স হবে কিংবা লাইফ ইমপ্রিজনমেন্ট হবে। সত্যি কথা বলতে গেলে যারা যাদের ইনভলভমেন্ট ছিল, অনেক প্রমাণ ছিল যেগুলো লোপাট করা হয়েছে, প্রত্যেকটা তদন্তে উঠে এসছে, মানুষের মুখে সবাই জানতে পেরেছিল যে এখানে যে সন্দীপ ঘোষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিল, অন্যান্য ডাক্তাররা বিভিন্নভাবে ইনভলভ ছিল, এবং যে ওসি যে প্রমাণ লোপাট করেছিল তাকে অ্যারেস্ট করা হয়েছিল, নব্বই দিন অকারণে তাদের জেলে পচিয়ে রাখা হলো, নব্বই দিনও পুলিশ চার্জশিট দিল না। তার কারণ কি? তাদের বের করতে হবে। এই যে অন্যায়, এই বিচারের নামে প্রহসন, তার দাবিতেই আমাদের পথে নামা। সত্যি কথা বলতে গিয়ে আমরা প্রথম থেকে অনেক আশাবাদী ছিলাম, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের লোকেরা এই আন্দোলনকে ত্বরান্বিত করেছিল এবং সঠিক বিচারের আশায় আমরা কি পেলাম? একজন সামান্য যে সিভিক পুলিশিয়া সঞ্জয় রায়, তার ওপর দিয়ে বিচারটা শেষ করতে চাইলো। কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট আজ পর্যন্ত দেওয়া হলো না। আমরা অবাক হয়ে যাচ্ছি যে তাহলে অভয়ার বিচারটা হলো কি করে।
তাই একজন কোনোভাবেই একজন এইসব কাজ করতে পারে না, সেটা প্রত্যেকটা লোক জানে। তাই আপনাদের কাছে আমাদের দাবি, আমরা চাইছি পরবর্তী ক্ষেত্রে যাতে করে যারা জড়িত আছে এই কেসে তাদেরও এই কেসে আওতায় এনে তাদেরও চরম শাস্তি দেওয়া হোক।
আজ বিশে জানুয়ারি এবং সারা দিনের আমাদের অপেক্ষা ছিল এবং সেখানে কিন্তু শিয়ালদা কোর্ট চত্বরে আমরা এখনও দাঁড়িয়ে আছি এবং রায়দান পর্ব অবশ্যই আমাদের সামনে এসেছে এবং সেই রায়দান আপনাদের আগেই জানিয়েছি যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে যে ধৃত কলকাতা পুলিশের দ্বারা যিনি ধৃত হয়েছিলেন দশই অগস্ট, ঘটনার ঠিক পরের দিন পরবর্তীতে সিবিআই তদন্তেও ঠিক তারই নাম উঠে এসেছে। সেই সঞ্জয় রায়কে যাবজ্জীবন অর্থাৎ আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ড দেওয়া হলো না কেন সেই নিয়ে একটা ক্ষোভ আমরা ইতিমধ্যেই জনতাদের যে কথাবার্তা সেগুলো শুনলাম। বাংলা পক্ষের পক্ষ থেকেও একই কথা বলা হচ্ছে যে মৃত্যুদণ্ড, গর্গ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিশিষ্টজনেরা বলছেন মৃত্যুদণ্ড কেন দেওয়া হলো না, সেটা যেমন একটা ক্ষোভ উঠছে, ঠিক তেমনভাবেই আরেকটা দাবি কিন্তু আরও যারা যারা যুক্ত ছিল সেই কথা যে উঠে আসছিল বারংবার, সেই অভিযোগগুলো কোথায় গেল, সেগুলো কি ধামাচাপা পড়ে থাকবে? আমরা অবশ্যই তাকিয়ে থাকবো আগামী দিনে আগামী দিনে এই আন্দোলন কোথায় যায়, এই মামলাটা কোথায় যায়, উচ্চতর আদালতে কিভাবে মামলাটা প্রসিড হয়, সমস্ত খবরের আপডেট দিতে থাকবো আপনাদের। দেখতে থাকুন TALK TO BANGLA। আজ শিয়ালদা কোর্টে কিন্তু রায়দান, প্রথম রায়দান হলো RG KAR ঘটনায় সঞ্জয় রায় ধৃত সিভিক ভলেন্টিয়ার, তার আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড। দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।